হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি আর আমার সোনা ভালো আছে। আর প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। কি করছো তোমরা? কেমন লাগছে আমাকে সত্যি করে বলবে কিন্তু, কেমন? অবশ্য বাইরে বসে আছি, ভীষণ গরম লাগছে। আর সোনা আমার ঘুমাচ্ছে। চলে এসেছি আমি ঘরে। আহ সত্যি ঘরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। কি ব্যাপার, কি দেখছো? হুম ইয়ার কিছু না থেকে জলদি জলদি সাবস্ক্রাইবটা করে নাও কেমন? আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো, কি করছো? প্লিজ ইয়ার আমাকে সবাই ফলো করে দাও, আর প্লিজ ইয়ার অনেক অনেক সাপোর্ট করো তোমরা। আর যে যে আমাকে সাপোর্ট করেছো thank you so much, সত্যি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এভাবে তোমরা ভালোবেসে যাও, আমার পাশে থাকো। আর আরে আর দেখো ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো বাই বাই, টাটা।